যেই দেশের আটানব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, আল্লাহর সাথে কুফরি করে, ওই মানুষের ভোট দিয়ে আপনি আপনি ইসলাম কায়েম করবেন না। যে ব্যক্তি আল্লাহর বিধানকে বাদ দিয়ে অন্য বিধানকে সমান মনে করবে, অন্য আল্লাহর বিধান বর্তমান যুগে চলবে না মনে করবে, ওই ব্যক্তি কি হয়ে যাবে? কাফের। যারা বিশ্বাস করে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল হয়েছে, তারা মুসলমান দাবি করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, তবে তারা কোরআনের কাছে বিচার প্রার্থী হয় না, কোরআনের কাছে সমস্যা সমাধান করে না, তাগুতের কাছে গিয়ে বিচার প্রার্থী হয়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি, তাগুতের কাছে যাওয়ার জন্য তাদেরকে নিষেধ করা হয়েছে। আল্লাহর বিধানের বাইরে গিয়ে যারা বিধান রচনা করে তারা তাগুত। যে ব্যক্তি মানব রচিত মতবাদে বিশ্বাস করবে, হুয়া কাফের, হুয়া কাফের, হুয়া কাফের বিল ইত্তেফাক।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
রাষ্ট্রীয় পর্যায়ে আইন চলবে কার? বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন দুইটা কথা বলে। কি? প্রথম হচ্ছে কি, আল্লাহর ইবাদত করবে, তাগুতকে বর্জন করবে। তাগুত শব্দ বলুন না, তাগুত শব্দ শুনেছেন? এক নাম্বার তাগুত হচ্ছে ইবলিস শয়তান। এক নাম্বার তাগুত কে? আর তাওয়াগিতু কাসীরা, তাগুত অনেক। এক নাম্বার তাগুত হচ্ছে শয়তান, যাকে দেখা যায় না। এবার দেখা যায় এরকম কিছু শয়তান তাগুত আমাদের আশেপাশে আছে। এরা কারা? মান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন সেটার বিপরীতে গিয়ে নিজেরা যারা আইন রচনা করে, বিধান রচনা করে, তারা কারা? কথা বলেন না। এখন কি আশেপাশে শেখ হাসিনা আছে নাকি? তো এত আওয়াজ কেন করতে লিখবো? হাসিনা আঙ্গু দু দিব ভাল না, হেলিকপ্টার তো বোম মারিব তোমারে। আশ্চর্য কথাবার্তা। মাম্মার সাতখানে মারবে মরি গিয়ে মানে কি রে বাবা? মান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ, আল্লাহর বিধানের বাইরে গিয়ে যারা বিধান রচনা করে তারা তাগুত। তারা কি? আল্লাহ স্পষ্টভাবে বলছে সূরা নিসার ষাট নম্বর আয়াতে, আলাম তারাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত। তুমি কি তাদেরকে দেখেছো যারা বিশ্বাস করে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল হয়েছে, তারা মুসলমান দাবি করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, তবে তারা কোরআনের কাছে বিচার প্রার্থী হয় না, কোরআনের কাছে সমস্যা সমাধান করে না, তাগুতের কাছে গিয়ে বিচার প্রার্থী হয়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি, তাগুতের কাছে যাওয়ার জন্য তাদেরকে নিষেধ করা হয়েছিল। আমরা যাই কি যাই না? লা হাওলা এটার সমাধান করতে হবে কিনা? তাগুতের কাছে যাওয়া যাবে? যে ব্যক্তি মানব রচিত মতবাদে বিশ্বাস করবে, হুয়া কাফের, হুয়া কাফের, হুয়া কাফের বিল ইত্তেফাক। যে ব্যক্তি আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত কোন মতবাদে বিশ্বাস করবে, সে দল যে দলের হোক না কেন, বিল ইত্তেফাক প্রত্যেক উলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে ওই ব্যক্তি কাফের, ওই ব্যক্তি কাফের, ওই ব্যক্তি কাফের। যে ব্যক্তি আল্লাহর বিধানকে বাদ দিয়ে অন্য বিধানকে সমান মনে করবে, অন্য আল্লাহর বিধান বর্তমান যুগে চলবে না মনে করবে, ওই ব্যক্তি কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এবার আমাদের আরেকটা সমস্যা আছে, একটু গুড়া করে বলে দিই। এবার তাহলে কি করতে হবে? রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলাম কায়েম করতে হবে। কি করতে হবে? কথা বলিয়েন একটু। রাষ্ট্রীয়ভাবে কি করতে হবে? ইসলাম কায়েম করতে হবে। এই জন্য চোর, বাটপার, সুদখোর, ঘুষখোর সবাইকে বলতে হবে আমি ভালো মানুষ, আমারে ভোট দাও। বর্তমানে বাংলাদেশে ভালো মানুষের পরিমাণ বেশি না খারাপ পরিমাণে খারাপ মানুষের পরিমাণ বেশি? কথা বুঝে শুনে বলবেন, ভালো মানুষের পরিমাণ বেশি না খারাপ মানুষের পরিমাণ বেশি? কেয়ামত যতদিন সামনে আসবে ভালো মানুষের পরিমাণ বাড়বে না খারাপ মানুষের পরিমাণ বাড়বে? খারাপ মানুষ কোনোদিন ভালো মানুষকে ভোট দিয়ে নির্বাচন করবে, নির্বাচিত করবে? আপনি কি কিসের আশায় রাজনীতিতে ক্ষমতা দখলের জন্য বসে আছেন? ক্ষমতায় আপনি নিজেই বললেন বাংলাদেশের অধিকাংশ মানুষ খারাপ, আপনি তো ভালো মানুষ। আপনি ইসলাম কায়েম করতে চাচ্ছেন, হক কায়েম করতে চাচ্ছেন, এ খারাপ মানুষ আপনাকে কখনো ভোট দেবে? হায় আল্লাহ, কিসের গণতন্ত্র, কিসের ইসলামী রাজনীতি আপনি করেন, আমার তো বুঝে আসে না। একজন ডাক্তার, এত বড় আলেম, আজকে আপনারা যাকে দাওয়াত দিচ্ছেন doctor A B M Mofizur Rahman Azhari হাফেজহুল্লাহ, উনি কি ছোট ছোট মানুষ না বড় মানুষ? কথা বলেন। উনি ভোট দিতে পারবে কয়টা? কথা বলবেন, উনি ভোট দিতে পারবে কয়টা? আপনাদের এখানে রিক্সাওয়ালা নাই? ওই রিক্সাওয়ালা ভোট দিতে পারবে কয়টা? রিক্সাওয়ালার বুটের যে দাম, মফিজুর রহমান আজহারের বুটের সে দাম, এটা কি ইনসাফ? মফিজুর রহমান যেটা বুঝে, রিক্সাওয়ালা কি সেটা বুঝে? রিক্সাওয়ালা তো রাতের মধ্যে, রাতের আধারে এক হাজার টাকা দিয়ে বুট বিক্রি করে দেয়, এটা আপনার বুঝে আসে না? কিসের মাধ্যমে আপনি রাজনীতিতে ক্ষমতায় যাবেন, এটা আমাকে আগে বুঝতে হবে। আমরা এই গণতান্ত্রিক পন্থাটা নিয়েছি কাদের থেকে বলুন তো? আমেরিকা থেকে না? আপনি অবাক হয়ে যাবেন, আমেরিকাতে এরকম ভোটাভুটি সিস্টেমে এরা প্রেসিডেন্ট নির্বাচন করে না। আমাদেরকে কলা খাওয়াই দিছে, বলে তোমরা রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালার ভোট নিয়ে ইসলাম কায়েম করো। আরে রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা সুদখোর, ঘুষখোর, সাদাবাজ, দুর্নীতিবাজ, ওরা তো আমাকে ভোট দেবে না। কেন? ওদের ধান্দা বন্ধ হয়ে যাবে। সাতকানিয়াতে যারা দুর্নীতিবাজ, যারা টেন্ডারবাজ, নারীবাজ, জেনাখোর, এরাকে ভালো মানুষকে ভোট দেবে? যারা ইসলামী রাজনীতি করে এদেরকে ভোট দেবে? দেবে না তো।
যেই দেশের আটানব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না, আল্লাহর সাথে কুফরি করে, ওই মানুষের ভোট দিয়ে আপনি আপনি ইসলাম কায়েম করবেন না? এটা বুঝতে হবে। আমেরিকা আমাদেরকে পটল খাওয়াই দিছে। আমেরিকার জনগণ কয়জন কে জানেন? একজন বলেন আমেরিকার বর্তমান জনগণ কয়জন? আমেরিকা ইহুদি খ্রিস্টানের দালাল, আল্লাহ আমেরিকার ধ্বংস করো। আমেরিকার জনগণ কয়টা সেটা না জানলে হবে নি, মারবেন কেমনে? জনগণের হত্যা কয়টা পড়বে ভাগ করতে হবে না? আমেরিকার বিরুদ্ধে জিহাদ করলেন, তো আমেরিকার আপনার আপনার সংখ্যা আপনার হাতে কয়জন পড়বে আপনার ভাগে হিসাব করতে হবে না? আল্লাহু আকবার। আমেরিকাতে বর্তমান জনসংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ কোটি। কয় কোটি বলেন? কয় কোটি? ওদের আমাদের মতো নির্বাচন হয়, নির্বাচনে প্রত্যেকে ভোট দেয়, কিন্তু এই ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন হয় না। আল্লাহু আকবার। আমেরিকার মধ্যে দুই ধরনের ভোট আছে, একটা হচ্ছে পপুলার ভোট, আমাদের মতো রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা। এই রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা দিয়ে এরা প্রেসিডেন্ট নির্বাচন করে না। এদেরকে একটা একটা ভোট ভোট আছে, সেটাকে বলা হয় ইলেকটোরাল ভোট। কি ভোট? এই পঁয়ত্রিশ কোটি মানুষের মধ্যে শুধুমাত্র পাঁচশো আটত্রিশ জন, কয়জন? কয়জন? পাঁচশো আটত্রিশ জন মানুষ ইলেকটোরাল ভোট দেয়। এই ইলেকটোরাল ভোট যে ব্যক্তি বেশি পাবে সে প্রেসিডেন্ট হবে। এবার জনগণের ভোট সে কয় লাখ বেশি পাইছে সেটা দেখার দরকার নাই। আমাদের এই বর্তমানে ডোনাল্ড ট্রাম্প, এ আসার আগে আরেকজন ব্যক্তি ছিল খাতারনাক, জর্জ ডাব্লিউ বুশ, নাম শুনছেন? এই জর্জ ডাব্লিউ বুশ যার সাথে নির্বাচন করেছিল তার নাম ছিল সম্ভবত Bill Clinton. Bill Clinton George W বুশের চেয়ে প্রায় দশ লাখ ভোট বেশি পেয়েছে। তাহলে প্রেসিডেন্ট হওয়ার কথা কার? বিল ক্লিন্টনের। কিন্তু প্রেসিডেন্ট হয়েছে কে? George W Bush. কেন? সে ইলেকটোরাল ভোট বেশি পেয়েছে। এইবারে ডোনাল্ড ট্রাম্প এবারে হওয়ার আগে, এর আগের বার একটু কঠিন হচ্ছে, তারপরে বুঝবেন। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার যখন নির্বাচন করে তার চেয়ে হিলারি ক্লিন্টন তেরো লাখ ভোট বেশি পেয়েছে। তাহলে যারা ইয়াং জেনারেশন আছেন, রাজনীতি সচেতন, আপনারা বলেন প্রেসিডেন্ট হওয়ার কথা কার? হিলারি ক্লিন্টনের। ডোনাল্ড ট্রাম্প হলে কেন? তেরো লাখ ভোট বেশি পেয়ে সে প্রেসিডেন্ট হতে পারে নাই, প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প। কেন? কেন? তিরিশ থেকে বত্রিশটা ইলেকটোরাল ভোট ডোনাল্ড ট্রাম্প বেশি পেয়েছে। মানে পাঁচশো আটত্রিশ জন তাদের দেশের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রফেসর, সামরিক বিশেষজ্ঞ, জ্ঞানী গুণী মানুষ, তারা ভোট দিয়ে যাকে বেশি ভোট দেবে সে প্রেসিডেন্ট নির্বাচন হবে। পঁয়ত্রিশ কোটি মানুষের মধ্যে শুধুমাত্র সাড়ে পাঁচশো মানুষ, পাঁচশো আটত্রিশ জন মানুষ ভোট দিয়ে আমেরিকার মতো খ্রিস্টান একটা দেশে প্রেসিডেন্ট নির্বাচন করে, আর বাংলাদেশের মতো কাঙ্গালি দেশে আঠারো কোটি সুদখোর ঘুষখোর রিক্সাওয়ালা দিয়ে প্রেসিডেন্ট নির্বাচন হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা আমাদেরকে কলা খাওয়াই দিছে। এই জন্য আল্লাহর বিধান যদি কায়েম করতে চান, এই সিস্টেমটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যারা রাজনীতি সচেতন, আল্লাহর বিধান যারা রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে চান, আজকে থেকে কান খুলে শুনে রাখেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর, প্রতারক। তারা আপনাকে কখনো ভোট দিয়ে নির্বাচনে যেতে দেবে না। কোন কারণে যদি আপনি নির্বাচিত হন, ওই দিন শর্ট টাইম ষড়যন্ত্র করে আপনাকে নামিয়ে দেবে। কারণ আপনি তার রিজিকের বন্ধ, দুই নাম্বারই বন্ধ করে দেবেন, কারণ আপনি আল্লাহর বিধান কায়েম করবেন। কথা বুঝতে পেরেছেন? এই জন্য ভোট, দল এবং প্রার্থীবিহীন নির্বাচন ব্যবস্থা কায়েম করেন। আমেরিকার মতো প্রস্তাব তোলেন যে এখানে এক হাজার মানুষ সিদ্ধান্ত নিবে কে সাতকানিয়ার এমপি হবে। কয়জন মানুষ সিদ্ধান্ত নিবে? পুরো বাংলাদেশের মধ্যে তিনশো পঁয়তাল্লিশ এমপি কিভাবে হবে ডিসাইড করবে বাংলাদেশের দুই দুই হাজার জন প্রফেসর, ডাক্তার, বড় বড় ওলামা একরাম। আশা করতে পারেন কোন প্রফেসর, কোন ওলামা একরাম কখনো কোন দুর্নীতিবাজ ঘুষখোরের এক হাজার টাকায় নিজের ভোট বিক্রি করবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফি জামি'i নাওয়াহিল হায়াতি, ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে ইসলাম কায়েম করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।